তো এর আগের পার্টে তোমরা দেখে নিয়েছো বৌদিদের বাড়িতে আমরা তত্ত্ব দিয়ে চলে এসেছি। এরপর সবাই রেডি হয়ে চললাম জলসাইতে। জলসাইতে গিয়ে ভীষণ মজা হলো, তো এই ক্লিপসগুলো দেখতে থাকো।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
তো এরপর আমরা বাড়ি ফিরে লাঞ্চ করে নিলাম, কারণ কি লাঞ্চ করে একটু রেস্ট নিয়েই আবার রেডি হতে হবে, কারণ কি রাত্রেবেলায় বিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রাত 9টা নাগাদ আমরা হচ্ছে যে বেরিয়েছিলাম। এখানে দাদাকে একটু আমি মেকআপ করিয়ে দিচ্ছি আর নিজেও রেডি হলাম। আর এখানে দেখো তোমরা দাদা একদম রেডি, কি সুন্দর লাগছে বরের সাজে দেখতে। আর এখানে আমিও রেডি হয়ে গেছি, আমি একটা লেহেঙ্গা পরেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার পিসিমণি রেডি হয়ে গেছে, আমার মা রেডি হয়ে গেছে, আর সাথে বাবাও রেডি হয়ে গেছে। সবাইকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। এরপরই হচ্ছে যে আমরা বেরিয়ে পড়লাম, তো তোমরা দেখতে থাকো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা।
তো এখানে দেখতেই পেলে বৌদিকে কি সুন্দর দেখতে লাগছে। আর তারপর আমরা একটুখানি স্টলে গিয়ে পাপড়ি চাট খেলাম, আমি, মা, বাবা। আর তারপর হচ্ছে যে বৌদির আশীর্বাদ হলো, বাবা, পিসেমশাই, বাকিরা সবাই বৌদিকে আশীর্বাদ করলো। দেন আমরা হচ্ছে যে তারপর খেতে বসে গেলাম। প্রত্যেকটা খাবার আইটেমই খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমরা অনেক রাতে পৌঁছেছিলাম, কারণ কি বিয়ে ছিল একদম মাঝরাতে, ওই 3:30টার সময় লগ্ন ছিল, তাই অত রাত পর্যন্ত তো থাকতে পারিনি। আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে একটুখানি থেকে। তাই বিয়ের কোনো মুহূর্তের কোনো ক্লিপসই আমার কাছে নেই, শুধুমাত্র সিঁদুরদানের মুহূর্তটা একটু জোগাড় করতে পেরেছি, তাই জন্য ওটাই অ্যাড করে দিলাম, তোমরা ওটা দেখে নিও।
নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ, ভয় লাজে মরি। জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে।
রিসেপশনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে।